রমজান মাসের আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বারোটি মাস দিয়েছেন। কয়টি? বারোটি মাস দিয়েছেন। এই বারোটি মাসের মধ্যে এগারোটি মাস আমরা বিভিন্ন রং তামাশায় নিমজ্জিত থাকি। কথা বলেন ঠিক কি না? হ্যাঁ, এই এগারোটি মাস আমাদের আমরা হেলা খেলায় কেটে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন অফুরন্ত করুণা হিসাবে আমাদের মাঝে এই জন্য এগারোটি মাসের কাফফারা স্বরূপ আমাদের মাঝে একটি মাস দিয়েছেন। সেই মাসটির নাম হচ্ছে রমজানুল মোবারক। এই মাসটির মধ্যে যদি আমরা ইবাদত বন্দেগী করি, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফফারা স্বরূপ বিগত এগারোটি মাসের গুনাহসমূহ মাফ করে দেবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে এই এগারোটি মাস আমরা বিভিন্ন কাজের মধ্যে আমরা নিয়োজিত করেছিলাম, আর এই একটি মাস আমাদের সামনে আছে। আগামী হয়তো আগামী আগামী কালকেই তারাবির নামাজ আদা করতে হবে, ঠিক কি না? হ্যাঁ, আজকে হওয়া লাগতো, কিন্তু না, সৌদি আরবে আজ গতকালকে চাঁদ দেখতে পারেনি, সেহেতু আজকে অবশ্যই হবে। আর আজকে চান্দ্র মাসের উনত্রিশ তারিখ, আজকে আজকের দিনটাকে বলা হয় ইয়াউমুশ শাক, অর্থাৎ সন্দেহের দিন। এই সন্দেহের দিন আমরা সন্দেহ করতে পারি, হয়তো হইতে পারে, নাও হতে পারে। কিন্তু যেহেতু সৌদি আরবে চাঁদ দেখা যায়নি গতকালকে, তাহলে অবশ্যই আজকে চাঁদ দেখা যাবে সেখানে, আর আমাদের এখানে একদিন পরেই। তাহলে অবশ্যই আগামীকালকে আমাদের এখানে চাঁদ উদিত হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা আগামী কাল থেকেই রমজানের প্রস্তুতি গ্রহণ করব ইনশাআল্লাহ। এই যে এগারোটি মাস আমরা যা করেছি, এই এগারোটি মাসের যত গোনাখাতা হয়ে থাকে, আল্লাহর কাছে যদি আমরা খালেস নিয়তে তওবা করে আল্লাহর কাছে আমরা ফিরে আসি, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এগারোটি মাসের গুনাহসমূহ মাফ করে দিয়ে আমাদের সবাইকে পুদ এবং পবিত্র করে তুলবেন। কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীম অবতীর্ণ করেছেন রমজান মাসে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন পৃথিবীর মানুষ যাতে করে আল্লাহ এবং রসুলের কোনো বিরুদ্ধাচরণ না করে। আসুন আমরা রমজান মাসে পদার্পণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রমজান মাসে আমাদের সকলের জীবনের গুনাহ যাতে মাফ করে নিতে পারি, আমাদের সবাইকে আল্লাহ সেই তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। রমজান মাস আসিতেছে, হে মুমিনেরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করো তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। এতদিন অন্যায় পথে ছিলেন, বক্র পথে ছিলেন, এখন সরল সঠিক পথে চলে আসো। সাবধান করে দিতেছেন আল্লাহ পাক যে পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, আর অন্যায় নয়, অন্যায়ের দিন শেষ, এখন ইসলামের পথে পরিপূর্ণভাবে প্রবেশ করো, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারগণকে, যারা মোমেন, যারা মুসলমান হবে, মোমেন যারা মুসলমানের মধ্যে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পুরস্কৃত করবেন। কোন সুবহানাল্লাহ। এই জন্য বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা কখনো শয়তানের পথ অনুসরণ করিও না। এই জন্য রাবি ইরশাদ করেছেন, আলহামদুলিল্লাহ ফাতিল বাব লিমান তাব মাউজি সাবিল নাজাত লিমান আনাব। রাবি ইরশাদ করতেছেন যে সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি বিশ্ব জগতের প্রভু, তেনার দরবারে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিমান তাব, লিমানের জন্য, তাব শব্দের অর্থ হচ্ছে তওবাকারী, তওবাকারীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দান করেছেন। কোন সুবহানাল্লাহ। সাবিল নাজাত লিমান আনা, সাবিল শব্দের অর্থ হচ্ছে রাস্তা, নাজাত মানে হচ্ছে পরিত্রাণ পাওয়ার রাস্তা। কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মাঝে রমজান মাস আসিতেছে, এই রমজান মাসটা হচ্ছে আমাদের পরিত্রাণ পাওয়ার একটা রাস্তা। কোন সুবহানাল্লাহ। তাহলে এই পরিত্রাণ আমরা আল্লাহর কাছে পরিত্রাণ পাইতে চাই কি চাই না? কথা বলেন। যদি চাই তাহলে অবশ্যই আমাদেরকে খালেস নিয়তে খাঁটি মনে আমাদের তওবা করতে হবে। কেননা যদি আমরা খাঁটি মনে তওবা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিগত জীবনের গুনাহসমূহ মাফ করে দিতে পারেন। কোন সুবহানাল্লাহ।
ওয়াসা বিহা ইব্রাহিম বানি ওয়া ইয়াকুব ইয়া বানি ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার সন্তানদেরকে উপদেশ দিতে গিয়ে বলেন, ওয়াসা বিহা ইব্রাহিম বানি ইয়াকুব, যে উপদেশ দিতে বলেন, ইয়া বানি ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, হে আমার সন্তান, হে বৎস, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ তাআলা আস্তাফা মনোনীত করে দিয়েছেন, নির্বাচিত করে দিয়েছেন, লাকুম তোমাদের জন্য, তোমাদের জন্য দিন মানে হচ্ছে এই ধর্ম, ইসলাম ধর্মটাকে তোমাদের জন্য মনোনীত করে দিয়েছেন। যেহেতু মনোনীত করে দিয়েছেন, ইসলাম ধর্মের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে মুমিনেরা, তোমরা যারা আমাকে বিশ্বাস করো পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, এদিক সেদিক আর তাকানো যাবে না। আচ্ছা, আমরা যারা এখানে আছি বলতে পারি আমরা আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবো? এটা আমরা কেউ বলতে পারবো না, নো নেভার, আমরা কেউ এই কথাটা বলতে পারবো না। এই জন্য আল্লাহ বলছেন যে হে ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো, যেহেতু এগারোটি মাস তোমাদের মাঝে আমি দিয়েছিলাম, হেলা খেলায় তোমাদের জীবনটাকে অতিবাহিত করে দিয়েছো, অর্থাৎ এগারোটি মাস অতিবাহিত করে দিয়েছো। আমি সামনে রমজান মাস দিয়েছি, দিতেছি তোমাদের জন্য, যাতে করে তোমরা আমার পথে আসতে পারো, আমার রাস্তায় অর্থাৎ সরল সঠিক পথে তোমরা চলতে পারো। এই জন্য বলছেন তোমাদের জন্য আমি নির্বাচিত করে দিয়েছি দিন এবং ইসলাম, এই দিন ইসলামের মধ্যে তোমরা প্রবেশ করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সাবধান করে দিয়েছেন, ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর তোমরা কখনো মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তাহলে আমরা ইমানদার, মুসলমান হতে পারি নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মুসলমান হয়ে তোমরা কবরে আসো, মুসলমান না হয়ে কবরে আসিও না। তাহলে আমাদের উচিত আমরা এই রমজান মাস যেহেতু আমাদের ভাগ্যে আসিতেছে, সেহেতু আমরা আজকে আমরা তওবা করব, আজকের থেকেই আমরা তওবা করব, যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জীবনের গুনাহ সমস্ত ছোট এবং বড় যাহা আছে, অল আর এভরিথিং, যাতে করে আল্লাহ মাফ করে দিতে, মানে মাফ করে দেন। এই জন্য আল্লাহর কাছে আমরা দরখাস্ত করবো ইনশাআল্লাহ।
রাবি এখানে ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল কুল্লান তাহাব্বুল লিকাই রমজান ফাসিয়ামু ফি ইউহিজ্জুনুবাল আসাম। এখানে রাবি ইরশাদ করতেছেন, ইয়া আইয়ুহাল খুল্লান, হে বন্ধুগণ, হে মানব সকল, তোমরা মহব্বত করো, তোমরা মহব্বত করো এই লিলি কয় রমজান। লিলি শব্দের অর্থ, লিলি মানে হচ্ছে জন্ম, লে ক শব্দের অর্থ হচ্ছে সাক্ষাৎ করা, যে আপনার সাথে এই রমজান মাস সাক্ষাৎ করিতেছে, সাক্ষাৎ করিতেছে। এই জন্য বলছেন ইয়া আইয়ুহাল খুল্লান, হে বন্ধুগণ, তাহাব্বু, তোমরা মহব্বত করো, ভালোবাসো, লিলে কয় রমজান, তোমাদের মাঝে রমজান মাস আসিতেছে, এই রমজান মাসটাকে তোমরা বেশি বেশি করে মহব্বত করো, বেশি বেশি করে এই রমজান মাসে তোমরা ইবাদত বন্দেগী করো। ফাসিয়ামু ফি ইউহিজ্জুনুবাল আসাম, কেন আমরা এই রমজান মাসকে বেশি বেশি করে ভালোবাসবো? রাবি ইরশাদ করতেছেন, সিয়ামু ফি ইউহিজ্জুনুবাল আসাম, কেননা তোমাদের সমস্ত পাপ রাশি এই রমজান মাসে আল্লাহ ধুয়ে মুছে পরিষ্কার করে দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে আমাদের যত গুনাহ আছে এই রমজান মাস পুদ এবং পবিত্র করবেন আল্লাহ পাক। যেমন উদাহরণ দিয়ে বলা হয়েছে, যেমন একটি বর্তনের মধ্যে নোংরা ময়লা আবর্জনা আছে, সেই নোংরা ময়লা আবর্জনার মধ্যে কি কিছু খাদ্য দ্রব্য নেওয়া যাবে? কথা বলেন, নেওয়া যাবে? খাদ্য দ্রব্য নেওয়া অসম্ভব। ঠিক অনুরূপ ভাবে আমাদের অন্তরের মধ্যে যত ময়লা আছে, আবর্জনা আছে, এই জন্য আল্লাহ সার্টিফাই করতেছেন, যারা আমার পথে আসবেন, সরল সঠিক পথের সন্ধানে যারা সন্ধান যারা চাবেন, আমি তাকে সরল সঠিক পথের সন্ধান দান করবো। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে রমজান মাস আসিতেছে, তার পূর্বক্ষণেই তোমরা তওবা করো, তোমাদের অন্তর দেহ মন তোমরা পুদ এবং পবিত্র করে নাও, ধুয়ে মুছে পরিষ্কার করে নাও, যাতে করে খাঁটি ইমানদার হতে আমরা পারি। এই জন্য এখানে রাবি ইরশাদ করতেছেন যে তোমরা তোমাদের মন, দেহ এবং আত্মাটাকে পরিশুদ্ধ করে নাও, কেননা এই রমজান মাস তোমাদের মধ্যে আসিতেছে। আচ্ছা বলেন তো, রমজান মাসে কেউ রোজা রেখে মিথ্যা কথা বলে নাকি?
বলে? যদি কেউ মিথ্যা কথা বলে তাহলে ওর উপবাস ছাড়া আর কিছু হবে না, আল্লাহর কাছে ওই রোজা গ্রান্টেড হবে না। আচ্ছা বলেন তো, কেউ চুগলখড়ি করে? যদি কেউ করে তাহলে উপবাস থাকা ছাড়া আর কিছুই নয়। যদি ফাহিশা কথা বলে, এরকম বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, যদি কেউ রোজা থেকে চুরি, ডাকাতি, রাহাজানি, ছিনতাই, লুণ্ঠন, ফাহিশা কথা, গীবত, জেনা ইত্যাদি ইত্যাদির মধ্যে যদি লিপ্ত থাকে রোজা থেকে, তাহলে ওই ব্যক্তি মানুষকে দেখানো রোজা থাকবে, সে উপবাস থাকবে, রোজার কোনো সওয়াব পাবে না। ঠিক কিনা কথা বলেন? এই জন্য আল্লাহ রসুল বলছেন যে তোমরা তোমার দেহ এবং মনটাকে পুত এবং পবিত্র করে নাও, যাতে করে ওই পুত এবং পবিত্র আত্মার মধ্যে রমজান মাসের রোজা আমরা রাখতে পারি, তাহলে অবশ্যই আল্লাহর কাছে এটা গ্রহণযোগ্য হবে। কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিকুল্লি যাকাতিন ওয়া যাকাতু জিসাদুস সিয়াম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, প্রত্যেকটা দ্রব্যেরই যাকাত আছে, আছে না নাই? কথা বলেন। গরুর যাকাত, বকরির যাকাত, ধান, চাল ইত্যাদি, পাট আছে না? স্বর্ণের, রৌপ্যের, সব দ্রব্যমূল্যে দ্রব্যের যাকাত আছে। আর আল্লাহ রসুল বলছেন প্রত্যেকটা জিনিসেরই যেহেতু যাকাত আছে, আর যাকাত জিসাদ সিয়াম, আর শরীরের যাকাত হচ্ছে রোজা। কোন সুবহানাল্লাহ। শরীরের যাকাত কি? রোজা। এই রোজা যে ব্যক্তি রাখবে সেই ব্যক্তি শরীরের যাকাত দিয়ে দিল। কোন সুবহানাল্লাহ। তাহলে দেখেন আল্লাহ রসুল বলছেন যে যাকাতের মাল দরিয়াও খাইতে পারে না, আগুনও খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে রোজা অবস্থায় যদি ওই ব্যক্তি মারা যায়, আল্লাহ রসুল গ্যারান্টি দিয়েছেন ওই ব্যক্তি পুত এবং পবিত্র অবস্থায় যদি রোজা রাখে, সে অবস্থায় যদি সেই লোকটা মারা যায়, আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন। কোন সুবহানাল্লাহ। ওই ব্যক্তির গায়ে জাহান্নামের আগুন স্পর্শ করতে পারবে না।